પ્રિયદી કચ્છી અલી આંધરે આસા મળતા આંધરો થાય આંધરે એ સારી ઘોરાયા તો આંધરે રસોઈ હે કળકળો ને টেপপটি কে টেপপটি কে টেপপটি เงี้ย কে বলেছে এমোন तू तो रेवा। এলা আদি তো জো কত স্পিড না হিজকে। ও আদি এত স্পিড তো বুলেট ট্রেন নি হয়। তুইলা তুই বুলেট নি হয়। এলা বুলেট নি না।